হ্যাঁ, আমাদের ডালা নেওয়া হয়ে গেছে, এখন লাইন দেবো। একদম যখন এলাম একটু যাই গঙ্গার জল মাথায় নিয়ে আসি। চলো, প্যান্টটা ভিজে গেছে তো। এই কটা পাটিসাপটা আমার মোটামুটি ready. Hello everyone, good morning and welcome back to our channel. সকাল সকাল একদম ব্লগটা স্টার্ট করে দিয়েছি। এখন অনেকটাই সকাল, দেখতেই পাচ্ছ কুয়াশা কুয়াশা চারিদিক। আর আমরা বেরিয়ে গেছি দক্ষিণেশ্বরের উদ্দেশ্যে। আজকে মকর সংক্রান্তি, খুব ভালো দিন। সবাই বলছে প্রচন্ড ভিড় হবে, জানি না কি হবে।
মামা আছে তো এন্টারটেনমেন্টের জন্য।
হ্যাঁ, আর সকাল থেকে আমাকে কি জ্বালিয়েছে এই যে এনারা, এই যে ইনি বাদ দিয়ে উনি আর উনি, দুই ভাই বোনে, বিশাল জ্বালিয়েছ তুমি আমাকে। হ্যাঁ মামি বলো, তুমি কার সাপোর্টে?
বাবারে বাবারে বাবা,
যাই হোক, সেই দৌড়াদৌড়ি করেছি সকাল থেকে। যাই হোক বেরিয়েছি ফাইনালি। না তাড়াটা না দিলে দেরি হয়ে যায়, তাড়াটা দরকার, নাহলে চলতেই থাকে, আমাদের সময় জ্ঞান থাকে না।
এটা অতি তারা, শুধু তারা না, তারা মা।
চলো দিনটাকে এখান থেকে দারুণ ভাবে শুরু করি। আমরা দক্ষিণেশ্বর যাবো হচ্ছে মেট্রোতে। রবীন্দ্র সরোবর এখানে চলেই এসেছি মেট্রো স্টেশনে, এখন দাঁড়িয়ে আছি। আর সারা রাস্তা খিটখিট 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 করতে করতে এসেছি আমরা। আমরা তিনজন হচ্ছে একটা টিম, আর এরা দুজন হচ্ছে একটা টিম।
লাইটটা কি আমি বুড়ি মানুষটা ঢুকে গেছি ওদের মধ্যে।
হ্যাঁ তুমি বুড়ি কোথায়? তুমি ইয়াং। আমরা বুড়ি মামি,
এরাই ভাই বোন
এরা হ্যাঁ এরা দুজন সব থেকে ইয়াং। এই যে ভোর 4টায় উঠেছে, ভোর 4টায় উঠেছে।
হ্যাঁ, সরকারি ভাই বোন, এরা সরকারি ভাই বোন।
হ্যাঁ সরকারি ভাই বোন দুটো ইয়াং। এই যে সরকারি ভাই, এই যে বলছি সরকারি ভাই খুব ইয়াং, তাই বলছি। হ্যাঁ এবার নাচছে দেখ, নাচছে দেখ
এইগুলোর মধ্যে ভূতুর মতো লাগছে।
বুতু।
চশমাটা পরো, চশমাটা
ভালো একটা শট দেবো, নাও রজনীকান্তের মতো ঘুরিয়ে পড়ো।
বড় পুরো হিরো।
আলো পৌঁছে গেছি আমরা দক্ষিণেশ্বর। আর এখন ঠান্ডা, জাস্ট নামলাম আর হুশ করে কোথা থেকে একটা, আচ্ছা আচ্ছা, হুশ করে কোথা থেকে একটা বিভৎস ঠান্ডা লাগতে থাকলো। মানে এইগুলোতে নাকের মধ্যে কি বিভৎস ঠান্ডা। যাই হোক এখন স্কাইওয়াক দিয়ে হেঁটে যাচ্ছি। আসো, এইখানে লাগছে আমার ঠান্ডাটা সব, ওখানটা এসে আর এইখানটাতে। আমি অনেক বছর পরে এলাম দক্ষিণেশ্বর। লাস্ট আমি আর বাবাই এসেছিলাম ফ্যামিলির সাথে, তখন আমরা ছোট, কিচ্ছু ছিল না এই সমস্ত।
আমার অনেক ছোট তখন স্কাইওয়াকটা ছিল না,
এখন এইগুলোতে সব এরকম ডালার দোকান, মানে মন্দিরের জন্য পুজো দেওয়ার দোকান করে দিয়েছে স্কাইওয়াকের এখানে, তো অন্যরকম লাগছে দেখতে। এখন মন্দিরের ভেতরে ঢুকছি, মনে হয় ফোন টোন সব জমা দিয়ে দিতে হবে, আমি এক্সাক্ট জানি না এখনের নিয়ম কি। এই যে মন্দির, এইদিকে মনে হয়, এই যে এইদিকে
কোন দিকে আগে কোনটা কেটে নি, তারপরে পুজো দিতে যাবো।
হ্যাঁ, না না, এই হলো আমরা ঢুকছি। ডালা মনে হয় ভেতরে পাওয়া যায়, তো আমরা ভেতর থেকে নিয়ে নেবো। ভেতরে পাওয়া যায়?
কি আমিও জানি না, মা জানে।
আমি কিচ্ছু জানি না।
এবার থেকে গাইড মা।
ও মাসি, মাসি, ও মাসি, এবার থেকে গাইড তুমি।
চল, ডালা আছে তো।
বেশ ভালো ভিড় এখান থেকে যতটুকু দেখতে পাচ্ছি। এই যে, তবে যেরকম ভেবেছিলাম মনে হচ্ছে না যেন ওরকম, জানি না, এখন ভেতরে গেলে বুঝতে পারবো।
না, এখানে তো সিস্টেমটা ভালো না, ওই জন্য ভিড় হলেও
সিস্টেমেটিক মামি আসো, কিন্তু এখান থেকে মনে হচ্ছে যেন ভিড় আছে। এই সামনের এখানটাতে থেকে ডালা নিচ্ছে, তো আগে পুজোর ডালাটা নিয়ে নেব, তারপর দেখি লম্বা লাইন দেখতে পেলাম। হ্যাঁ হ্যাঁ,
ওই 6 পিসেরটা নে না।
এই 6 পিসেরটা দুটোতেই।
6 পিস 100 টাকায়?
হ্যাঁ হ্যাঁ, ফুল নেবেন। তাহলে আমাদের ডালা নেওয়া হয়ে গেছে, এখন লাইন দেবো, একদম বড় লাইন, সেখানে দেবো। চলো, আমাদের পুজো দেওয়া হয়ে গেছে। প্রচন্ড ভিড় ছিল ঠিকই, বাট সিস্টেম এত ভালো, এত সিস্টেমেটিক, খুব মানে মনটা শান্ত হয়ে যায়, কোনো ক্যাওস নেই, আর মানে কোনো পান্ডার ঝামেলা নেই। আমার খুব ভালো লেগেছে, খুব সুন্দরভাবে। আর এত ভিড়, কিন্তু কি সুন্দর লাইন দিয়ে কি সুন্দর সবকিছু অ্যারেঞ্জ করা। যাই হোক, আমরা এখন যাবো আদ্যাপীঠে, ওখানে ভোগ পাবো কিনা দেখি, যদি পাই তাহলে আমরা আগে।
তুই আদ্যাপীঠ বলেছিস।
হ্যাঁ, আমি বারবার আদ্যা শক্তি বলছি, কারণ আমাদের বোলপুরে না একটা আদ্যা শক্তির মন্দির আছে, যারা তোমার আমার ব্লগ দেখো জানো, বোলপুর গেলে যাওয়া হয়, তো ওটাই বারবার আদ্যা শক্তি শক্তি বেরিয়ে যাচ্ছে। তো আদ্যাপীঠে যাবো, সেখানে ভোগটা পেলে প্রথমে ভোগটা নেবো। আজকে একটুখানিকের জন্য ভগবানের আশীর্বাদ, মানে মায়ের আশীর্বাদ আমরা পেয়ে গেছি।
হ্যাঁ, আমরা দর্শন করতে পেরেছি মাকে।
আমরা জাস্ট দর্শন করে বেরোচ্ছি, 12টা বেজে গেছে, মন্দির বন্ধ করে দেবে, মানে বেরোচ্ছি আর অ্যানাউন্স হচ্ছে, এরকম একটা সময় হয়েছে। যাক, যাই হোক,
মায়ের কৃপা না থাকলে দর্শন পাওয়া যায় না।
আসা যায় না, এটা কিন্তু সত্যি। আমাদের আজকে আসাটা নিয়েও ভিড় হবে, আসবো আসবো না, আসবো আসবো না।
হ্যাঁ হ্যাঁ, আমি তো বলেছি মা টানলে কেউ করতে পারবে না।
তো যাই হোক, ওখানে মামারা একটা রিক্সা নিয়েছে, রিক্সা করে আমরা এখন আদ্যাপীঠে যাব।
মায়ের কৃপা ছিল বলে আস।
চলো,
পাঁচজন হবে?
পাঁচজন হবে? ওঠো তোমরা আগে ওঠো।
কি উঁচু?
হ্যাঁ মাসি উঁচু আছে, আমাকে দাও এটা। ওঠো,
মামা সামনে বসবে না বোন বসবে?
আমি বসবো সামনে, তুমি এখানে বসো।
না না,
বসলে পৌঁছে গেছি আমরা আদ্যাপীঠ। ছোটবেলায় এসেছি মাসি আর বাবাইয়ের সাথেই, ওটাই মনে পড়ছে বারবার।
তবেই বাবাই আর আসেনি, বাবাই সেই হ্যাঁ,
বোচন পিসও এসেছিল তখন, বোচন পিসও এসেছিল তখন, মা, আমি, বোচন পিসি, বাবাই সবাই ছিলাম।
মা বাবাও এসেছিল। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মেশো ছিল। তো এখানে এখন আমরা কুপন কাটবো ভোগের জন্য।
তখন মেট্রো ছিল না।
এই হচ্ছে আদ্যাপীঠের মন্দির, আর এখানে কুপন কেটে 60 টাকা করে আমরা এখন ভেতরে ঢুকছি। এই যে বিশাল এরিয়া নিয়ে এখন ভোগ নিবেদন হচ্ছে, বসার সিটিং এরিয়াটা খুব সুন্দর। বসো।
বসে পড়েছি আমরা মায়াপুর সিস্টেম, জানিস মায়াপুরের গদাভবনে এরকমটা ছিল।
এরকম এরকম টেবিল
হ্যাঁ হ্যাঁ, গদাভবন। এই যে সব বসে গেছে, আর ওই পেছন থেকে শুরু হয়ে গেছে খাওয়া, যে যখন বসছে তারটা তখন খিদে পেয়ে গেছে এবারে।
খিদে পেয়ে গেছে।
এই রে, এখান থেকে একটু নিয়ে নে। ভোগে দিয়েছে আমাদের প্রথমেই হচ্ছে বেগুনি, আর বাবাইকে দিয়েছে এটা কি
বেগুনের ধারা নেই।
পোলাও আছে তার সাথে। না না, এটার এরপর তো আসল প্রসাদ দেবে।
খা খা খা, বেগুনের ধারা নেই।
খা না খা।
বেগুন না,
লাস্ট কিছুদিন ধরে আমি মানে বেশ কয়েকবার ঠাকুরের পরপর পরপর ভোগ খাচ্ছি। একদম অল্প দেবেন, হ্যাঁ ব্যাস ব্যাস ব্যাস।
হ্যাঁ অল্প ভাত দেবে। হ্যাঁ
আচ্ছা, এখানে ভাত আর একটা সবজিও দেওয়া হয়েছে, অল্প অল্প ব্যাস।
এখানে অল্প দেবে।
খিচুড়ির সাথেও একটা সবজি দেওয়া হয়েছে, ব্যাস অল্প একটু। আর শেষ পাতে চার সাথে পায়েসও আছে। আদ্যাপীঠ থেকে ভোগ খেয়ে আমরা আবার দক্ষিণেশ্বরে এসেছি, একটু গঙ্গার ধারে বসবো বলে, কিন্তু কোথায় আমার তো মনেও নেই গঙ্গার ধারটা।
কি সোজা রে, এক্ষুনি তো ওদিক থেকেই এলাম।
তো ওটা তো একদম এদিক দিয়ে গেছিলাম।
হ্যাঁ কিন্তু আমার মনে হয় টোটোর রুটটা আলাদা, বুঝলি? মানে ওদিকে নামায় না, বাইরে থেকে যেতে হবে।
এই হচ্ছে গঙ্গার ঘাট। আজকে সবাই স্নানের জন্য এসছে, প্রচন্ড ভিড় গঙ্গার ঘাটে। এই যে আমরা এখানে একটু দাঁড়াবো এখন, তারপর বেরিয়ে যাব।
আমি একজন গেলে ধরে ধরে
তো দূর যখন এলাম একটু যাই, গঙ্গার জল মাথায় নিয়ে আসি। চলো, প্যান্টটা ভিজে গেছে তো। হ্যাঁ বলো। চলো, ছোট মামার জন্য বাঁচিয়ে আনা হয়েছে, দেখা যাক। ভালোই হলো আমাদের আজকের সফর। এখন আবার যাচ্ছি, মেট্রো ধরবো, ধরে একদম বাড়ি। আর এই মানুষটা আমাদের সমানে এন্টারটেন করেই যাচ্ছে।
চলো।
মাঝে মাঝে জ্বালাচ্ছ।
কি বলছো, কি বলছোটা কি?
হ্যাঁ, ছবি ছবি,
ছবি তো হচ্ছে, চলো।
আচ্ছা চলো, একটু মুখরোচক কিছু খাওয়া দাওয়া করা যাক।
হ্যাঁ, মামার মনটা অনেকক্ষণ ধরে চলছে যে এবার একটু কিছু মুখরোচক খেতে হবে, সে শান্তি পাচ্ছে না, তাই না?
হ্যাঁ
হ্যাঁ, এই ধরো ধরো ধরো। মেট্রো থেকে নেমে এখন আমরা একটু চা খাবো সবাই মিলে। এই যে সব দাঁড়িয়েছে।
না চলো।
ভালো বানিয়েছে। ওই তুমি সরে দাঁড়াও, এটা গেটটার সামনে দাঁড়িয়ে। এই জাস্ট ঢুকলাম বাড়ি। আর আজকে সংক্রান্তি, আজ তো পিঠে একটু করবোই, সেজন্য একটু ভেবেছি একটুখানি পাটিসাপটা করব। নিজে হাতে কখনো পুরোপুরি মানে পিঠে তৈরি করিনি, পুরোপুরি প্রিপারেশন নিইনি। সবসময় এরকম হয়েছে মা গুলে দিয়েছে পাটিসাপটার জন্য, আমি জাস্ট মানে করেছি, তৈরি করেছি, সমস্ত কিছু মা রেডি করে দিয়েছে তারপরে। কিন্তু ধরো এই মাপটা ওই মাপটা হ্যান ত্যান এরকম কখনো করিনি, বাড়িতে তাই করেছি। আর এইবারও তোমরা দেখেইছো শাশুড়ি মাই সবকিছু গুলে রেডি করেছিলেন, আমি শুধু একটু হেল্প করে দিয়েছি। কিন্তু কতটা কি পরিমাণ লাগবে না লাগবে সেই সমস্ত নিয়ে জোগাড় করা সেটা কখনোই করিনি। আজকে একদম ফার্স্ট টাইম নিজে হাতে আমি একটু পিঠে করব, সমস্ত জোগাড় টুকটুক করে একটু করেছি। এই যে এরকম ছড়ানো ছিটানো একটা অবস্থা হয়ে গেছে। বাড়ি এসে একটু সমস্ত কিছু অ্যারেঞ্জ করলাম, এবার চেঞ্জ করব, তারপরে সন্ধে দেব। সকালবেলা আমি একদম পুজো দিয়েই বেরিয়েছিলাম, তারপরে আস্তে আস্তে রেডি করব। হাতা খুন্তি নিয়ে আমি একদম রেডি। আর এখানে ফ্রাইং প্যানও বসিয়ে দিয়েছি, জানি না কি হবে। রান্নাঘরের অবস্থা আমার খুব খারাপ। এই দুটো ব্যাটার রেডি করেছি, দুটো জায়গায় হয়েছে। এখন দেখি কি হয়, একটা একটা করে তোলার চেষ্টা করি, জয় মা বলে। আরেকজন এসছেন আজকে, বাজার করে নিয়ে এসছেন।
ও কতগুলো টাকা খরচা হয়ে গেল।
বাজার করবে তাও আমাকে ফোন করছে, তুমি আসবে?
আমি জিজ্ঞাসা করলাম
আমি আজকে আর যাবো না বাবা, তুমি করে নিয়ে এসো। আমি এদিকে জোগাড় নিয়েছি, নি ব্যাস সব গন্ডগোল হয়ে যাবে।
কি গন্ডগোল হবে।
বলছে এদিকে জোগাড় নিয়েছি, আমি আর যাবো না। ফুলকপি বাঁধাকপি সব এনেছো?
বাঁধাকপি আনেনি, ফুলকপি নিয়ে এসছি। বাঁধাকপি আবার পরে নিয়ে একসঙ্গে সব এত কিছু আনেনি, একটু আগে এনেছে ছিল।
বাঁধাকপি আনতে পারতে একটা। কালকে বাবা মা ঢুকছে, আর এর মধ্যে আবার দিদিও আমাদের ছুটি নিয়েছে, রান্নার দিদি কাল, আর কাল থেকে কাল আসবে না রান্নার দিদি, ছুটি নিয়েছে। তো সেই কারণে আমাকে বললাম একটু বাজার করে নিয়ে এসো। কাল আবার মঙ্গলবার, তার কারণে মাছ ফাছ টমেটো ছিল তো।
ও টমেটো নিয়ে এলাম আমরা একটুখানি, টমেটো ছিল বেশি আনেনি, চারটেই এনেছি বোকা করে, তিনটে না চারটে নিয়ে এসেছি।
কালকে আর মাছ ফাছ করা যাবে না, তো একটু পানির আনতে বললাম, পানির এনে রেখে দিল। ওর তো সকালের সময় হয় না।
গাড়িটা একটু ঢেকে আসি না,
যাই হোক, আমি এখন জয় মা তারা করে শুরু করি। আগে একটা দিয়ে তো দেখি।
গাড়িটা ঢেকে আসি। কি করছিস? সাবাস।
এই কটা পাটিসাপটা আমার মোটামুটি রেডি। আর হচ্ছে শৈবালবাবুকে দিয়ে টেস্টও করিয়েছি, সার্টিফিকেট ওকে দিয়ে দিয়েছে, মানে বুঝতে হবে সব ঠিকঠাক আছে। চিনি টিনিগুলো বুঝতে পারছিলাম না আমি। আর এখন ছোট মামা আর ছোট মামি আসবে, ভালোই হলো, ভালো দিনেই আসছে। তো একটু ওয়েট করে যাই, শৈবাল স্নান করে আসুক। তুমি চট করে স্নানটা করে নাও।
ওকে।
ওকে, welcome.
তাড়াতাড়ি ঢুকে যাচ্ছিল।
অন্য জায়গায়
হ্যাঁ, এরকম করে
আসা আসা,
ইয়েতে
ইয়ে করছে। আর কি করছিস?
চলো চলো চলো।
ওদের কত বাজার নিয়ে এসছে তোর মা বাবা আসবে।
পাশে নিচে ইয়েতে নিচে।
হ্যাঁ, কাল মা বাবারা ঢুকবে, সব বাজার ফাজার করে রেখে দিলাম।
না
বসো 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 বসো। আমি এসছে আমার রান্নাঘরে, সব ছড়িয়ে ছিটিয়ে।
দারুণ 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 হয়েছে রে মা, রে বাবা রে, কি সুন্দর হয়েছে গো। এই সর্বনাশ, না দেখে খেতে লাগে না, দেখেই তো বোঝা যাচ্ছে যে কিরম বানিয়েছিস।
এখনো তো খেলেই না,
ইস, না রে, ভয়ে ভয়ে কি কি নাই, আমাদের ওখানে গিয়ে খাইয়ে এসছিস না তুই ওই যে ধোসা?
ভয়ে ভয়ে বানিয়েছি। কি খাইছি গো তোমাদের? ধোসা, ধোসা মা বাড়িতে গিয়ে।
তাহলে হ্যাঁ, এই যে এরকম ইয়ে তোর মা দিয়েছে না আমাদের একটা, ওটার মধ্যে করে এলি।
হ্যাঁ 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 হ্যাঁ, Frying pan.
হ্যাঁ, খুব সুন্দর, খুব সুন্দর, দারুণ দারুণ। হ্যাঁ, বেঁচে থাকো, ভালো থাকো, বেঁচে থাকো। হ্যাঁ, খুব সুন্দর, খুব সুন্দর।
এই না, একটু পিঠে টেস্ট করো দুজনে।
না, এখনো চালু করি নাই, এখনো চালু করি নাই।
মামা একটু খাও, খাও না। হ্যাঁ ভালো করেছি, খেয়ে দেখো, আর একটা খেতে ইচ্ছে করবে।
হ্যাঁ বল, এই যে ফুলকপি পাটিসাপটা নিয়ে এসছে।
দেখো তো মামি, ও মামি আমার ভালো সার্টিফিকেট দেবে। হ্যাঁ
বলছে থাক বাবা, আরে সিরিয়াস বলছে, সিরিয়াস বলছে, বিশ্বাস কর সিরিয়াস
না খেয়ে না, অত ভালো হয়েছে।
হ্যাঁ
বলছে। একদম একদম মিষ্টি সিষ্টি যা হয়েছে না, এইসব পেশেন্ট ভালো।
কে? না কালকে আসবে, কালকে।
ঠিক আছে, আমি বেশি মিষ্টি দিনই, গাগুলি যায়, পছন্দ করে না কেউ।
দারুণ হয়েছে, সত্যি বলছি দারুণ হয়েছে।
ভালো হয়েছে মামা, সত্যি বলছো?
অন গড,
তোমার বুইনদের মতো একটু একটু হয়েছে।
আমারটা খেয়ে নিল।
খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর।
তুমি আমার প্লেট থেকে খেয়ে নিলে গেল।
আরো আছে তো, তোমরা খাও না।
অত খাবে না?
চালের গুঁড়ো দিয়েছিস?
হ্যাঁ, চালের গুঁড়ো দিয়ে করেছি, চালের গুঁড়ো, ময়দা, সুজি, দুধ, পাটালি গুড়।
না, তুমি খাও না। আমি ওকে বলেছি আমি করবো না, আমাকে দুটো দিবি, আমি তাহলে
সেই মামা গুড় পাঠিয়েছিল, বড় মামা,
না
খাবো।
সেটা দি।
চেয়েছে
হ্যাঁ হ্যাঁ, দিদার জন্য পাঠাবো।
পিসে বেশি দিবি না।
এই সাবাস,
হ্যাঁ
দিদাকে দেবে এটা।
চলো
ঠান্ডা কি ঠান্ডা।
টাটা।
টাটা। হ্যাঁ,
ভালো হলো সন্ধ্যাবেলার আড্ডাটা, বেশ ভালো জমলো।
বেশ।
হ্যাঁ,
সন্ধ্যাবেলার আড্ডাটা বেশ ভালো জমলো।
না, আমি ভাবলাম বসে ওখানে বোর লাগছিল, আমি চলো ঘুরে আসি বাড়ি থেকে।
ভালো করেছে, ভালো করেছে।
হ্যাঁ নাকি?
আরে নিচে কাদের বাড়িতে গিয়ে নিচে একটা তলা গিয়ে এরকম করে আমি এই এই না না না, আমি বললাম
যখনই এখানে
বুঝতে পারিনি,
এই গাছ দেখবে আর এই ছাদ
আসে
বুঝতে পারিনি, ওদিকে ধরতে ধরতে গেছিলাম।
দেখবে, তাহলে ওদের বাড়িতে এইটা হ্যাঁ।
একদম সিঁড়ি দিয়ে ওপরে উঠতে থাকবে, যতক্ষণ না দরজা শেষ হচ্ছে, সিঁড়ি শেষ হচ্ছে, ততক্ষণ উঠতে থাকবে ওপরে।
মামারা জাস্ট বেরিয়ে গেল, আর বেরিয়ে যাওয়ার পরে আমি একটু রান্নার জোগাড় করে নিচ্ছি, কারণ আজকে রাতে কিছু রাখিনি, মানে কালকের কোনো কিছুই রাখিনি। তো এখানে একটু ডাল হচ্ছে আমার, আর এখানে একটু শিম ছিল, তো ওই শিমটা দিয়ে আলু দিয়ে পোস্ত দিয়ে অল্প করে করে নিচ্ছি। আর যদি ডিম খাই তো ডিম ভেজে দেবো, দেখি কি করে। এই হচ্ছে আজকে আমাদের রাতের মেনু। পিঠে খেয়ে মোটামুটি পেট ভর্তি। না, পিঠেটা ভালোই হয়েছে, আমি নিজেই নিজের একটু সার্টিফিকেট দিচ্ছি, খারাপ হয়নি, ভালো হয়েছে। এখন এগুলো সমস্ত রেডি করবো, তারপর বাবাইকে আসতে বলেছি, দেখি আসবে বলেছে, এলে একটু আড্ডা হবে। এই যে এসছে আমাদের বাবাই দিদি, নে একটা ট্রাই কর। এই না, এটা না, এগুলো ইয়ে নেই, ওপরের গুলো কর। ক্ষীর কম হয়েছে, ভালো হয়েছে? সিরিয়াসলি না বাড়িয়ে বলছিস? আচ্ছা আচ্ছা ঠিক আছে,
ঠান্ডা লাগে হরি
নাও এটা নিয়ে যাও,
হরি বল,
আমার বা হাতে দিব না।
ঠান্ডা লেগে শুক্রিয়া।
বিশাল কীর্তনে নাচছে, কীর্তন হচ্ছে বাইরে। আরেকবার আরেকবার।
না, তুই অন ক্যামেরা করি না এসব আমি।
অবস্থা দেখো এদের।
ঠান্ডা লেগেছে আমাদের।
এই ক্যামেরা হচ্ছিস কেন রে? বড় জ্বালায় তো, কিছু করার উপায় নেই।
আমি চোখ বন্ধ করে চোখ খুলে রেখেছি,
কখন কোন ফাঁকে ক্যামেরা চালু করে দেবে বলে বলে চুপ করে দাঁড়িয়ে থাকে।
তোরা এত কীর্তন প্রেমী সেটা তো আমি জানতাম না।
আর এগুলোর মধ্যে একটা ঝুম আছে।
যাও এগিয়ে দাও বাবাইকে একটু।
হ্যাঁ দাঁড়া, আমি চাবিটা নিয়ে যাই। তালা দাঁড়া।
টাটা, উড়ে উড়ে চলে যা, ছাদ দিয়ে চলে যা।
টাইপের ঠান্ডা লাগছে।
হ্যাঁ সিরিয়াসলি, তুই ছাদ দিয়ে লাফিয়ে লাফিয়ে চলে যেতে পারবি,
চারতলা নামতেই হবে।
আমাকে নিচে যেতে হয় না।
ঘড়িতে বাজে এই যে 12টার, ব্লগ করবো এখানে এন্ড। বাবা যাওয়ার পর খেয়ে নিয়েছি, বাসন টাসন যা মাজার ছিল মেজে নিয়েছি, কারণ আমার সকালবেলা উঠে বাসন মাজতে একদম ভালো লাগে না, আমার মানে পরের ব্যাপারটাই ভালো লাগে না। খাওয়া হলো, মেজে নিলাম, সকাল থেকে আবার ফ্রেশ ভাবে শুরু। ঘুম থেকে উঠেই বাসনপত্র মাজতে আমার একদম ভালো লাগে না, সেজন্য কাজ সব কমপ্লিট করে নিয়েছি।
আর আজকের ব্লগটাও এন্ড করবো। আজকে কি করলে, কেমন আনন্দ করলে জানিও। আর ব্লগটা যদি ভালো লাগে ছেড়ে যাওয়ার আগে একটা লাইক করে দিও, কমেন্ট করো, শেয়ার করো। কাল আবার দেখাবো অন্য একটা ব্লগ নিয়ে। এখনকার জন্য চলো টাটা, গুড নাইট। খুব টায়ার্ড আজকে, পড়বো ধপাস পুরো ঘুমিয়ে যাবো। টাটা।